কথাটা শেষ করার আগেই অনু তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো তার দিকে। ওয়াহিদের বাক্য মাঝখানেই থেমে গেল। বিরক্ত হয়ে অনুর দিকে তাকিয়ে রইল। যতই ওয়াহিদ রাগ কন্ট্রোল করে এই মেয়ের সাথে স্বাভাবিকভাবে কথা বলে, নিজের মনের অনুভূতিগুলো প্রকাশ করতে চায়, ততই এই মেয়ে তাকে রাগিয়ে দেয়। সব কিছুর জন্য ধৈর্যের প্রয়োজন, এই মেয়ের সেটাও নেই, একদম অধৈর্য। বাতাসটা কয়েক সেকেন্ড স্থির হয়ে রইল। দুজনেই চুপ, কেবল তাদের দ্রুত শ্বাস প্রশ্বাসের শব্দ। হঠাৎ অনুর ওড়নার ভাঁজটা গলা থেকে সরে এসে নরমভাবে বিছানায় পড়ে গেল। অনু তড়িঘড়ি করে সেটা তুলে নিতে গেলে ওদের আঙ্গুল ভাঁজে ভাঁজে স্পর্শ হয়ে গেল। একটা ক্ষুদ্র বিদ্যুৎ লাগা অনুভূতি দুজনের শরীরেই বয়ে গেল। ওয়াহিদ অনুর দিকে তাকাতেই দুজনের চোখাচোখি হলো। ঠিক তখনই ওয়াহিদ মুচকি হেসে বলে ওঠে, অনু শোনো না। অনু বিরক্ত হয়ে ভ্রুকুচকে বলে উঠল, কি? ওয়াহিদ এক হাতের আঙ্গুল দিয়ে কপাল চুলকে বলে উঠল, I think I love you. ও আচ্ছা, ভালো। রাগে ওয়াহিদের চোয়াল শক্ত হয়ে এলো। কত কষ্ট করে সে অনুকে নিজের মনের কথা বলল যাতে অনু খুশি হয়। রাগে ওয়াহিদের চোয়াল শক্ত হয়ে এলো। কত কষ্ট করে সে অনুকে নিজের মনের কথা বলল যাতে অনু খুশি হয়। আর এই মেয়ে কিনা শুধু দুটো শব্দ উচ্চারণ করলো, কোনো ফিলিংস বা অনুভূতি ছাড়া বলে দিল ভালো। এটা কিভাবে সম্ভব? রাগে ওয়াহিদ কপাল ভাঁজ করে বলল, অনু তুমি যা অনু তুমি যা জানতে চাও বলে দিয়েছি, এখন অন্তত রাগ করে থেকো না, বাড়ি ফিরে চলো প্লিজ। নাটক বাদ দেন, এগুলো সব আপনার নাটক। অনু এত বোকা না, আপনি এখন চলে যান, ফজরের আজান দিচ্ছে, আব্বু আপনাকে দেখলে খুব রেগে যাবে। আমি কোনো সিন ক্রিয়েট চাইছি না। মাথার স্ক্রু ঢিলা তোমার, আজব কথাবার্তা। তুমি যা জানতে চাও বলেছি তো, তাও শাকচুন্নির মতো বিহেভ করছো কেন? অনুর মুখ রাগে লাল টমেটোর মতো ফুলে উঠল। তীক্ষ্ণ চোখে ওয়াহিদের দিকে তাকালো। ওয়াহিদ বিরক্ত হয়ে সামনে পিছিয়ে গেল। রাগলে তোমায় ভয়ঙ্কর সুন্দর লাগে বউ। আচ্ছা থামো, আমি আর কিছু বলবো না, চলে যাচ্ছি, থামো তুমি। কিন্তু অনু থামে না, সে ক্ষিপ্ত হয়ে ঝাঁপিয়ে পড়ে ওয়াহিদের উপরে। একদম এক লাফে ওয়াহিদের কোলে উঠে বসে। প্রথমে ওয়াহিদ কিছু বুঝতে না পেরে শক্ত করে অনুর কোমর চেপে ধরে। অনু দুই পা দিয়ে ওয়াহিদের কোমর জড়িয়ে ধরে। ক্ষিপ্ত হয়ে ওয়াহিদের কাঁধে মুখ ডুবিয়ে দেয় অনু। ওয়াহিদ কিছুক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, যেন সে ইলেকট্রনিক শক খেয়েছে। পরমুহূর্তেই অনুর চুমু গভীর হতে শুরু করলো। কুটকুট ব্যথায় ওয়াহিদ শব্দ করে ওঠে, আহ অনু কি করছো, ছাড়ো। কিন্তু অনু ছাড়ে না, ইচ্ছে মতো কামড়াতে ওয়াহিদের ঘাড়ে গলায়। ওয়াহিদের মেজাজ বিগড়ে গেল। তীব্র ব্যথা সহ্য করতে না পেরে ওয়াহিদ অনুকে ছাড়ানোর জন্যে ধস্তাধস্তি শুরু করে দিল। ছাড় পাল্টা, জামাইয়ের রক্ত সব একদিনে খেয়ে ফেলবি নাকি বইন? অনু আরও শক্ত করে ওয়াহিদের গলা জড়িয়ে ধরে পাগলের মতো কামড়াতে থাকে। যেখানে সুযোগ পাচ্ছে সেখানেই দাঁত বসিয়ে দিচ্ছে।
ওয়াহিদের ঠোঁটের কোণে পাতলা জায়গাতেও দাঁত বসিয়ে দিয়েছে। ওয়াহিদের রাগ এবার মাথায় চড়ে যায়। রাগে রেডি করতে করতে অনুকে এক ঝাপটায় ছাড়াতে গিয়ে দুজনেই ধপাস করে বিছানায় পড়ে যায়। সঙ্গে সঙ্গে মট করে খাট ভেঙে দুজনেই চিৎপাটাং। অনু সরাসরি ওয়াহিদের উপর এসে পড়েছে। ওয়াহিদ বেকায়দায় ব্যথা পেয়ে কোমর ধরে চোখ মুখ খিচাচ্ছে। অনু ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে ওয়াহিদের দিকে। ওয়াহিদ রাগে রেডি করতে করতে বলল, রূপ কি খসে পড়ছে আমার? এভাবে না তাকিয়ে থেকে বুকের উপর থেকে সর খচ্চর বেডি, আমাকে তোল। অনু থতমত খেয়ে ওয়াহিদের বুক থেকে উঠাতে নিলেই ওয়াহিদ অনুর কোমর চেপে ধরে। কি হলো, উঠতে দেন? ওয়াহিদ শয়তানি হাসি দিয়ে বলে ওঠে, আগে একটু প্রতিশোধ নিয়ে নি। মানে? ওয়াহিদ অনুকে টেনে নিচে শুইয়ে দিয়ে সে উপরে চড়ে বসে। অনু অবাক হয়ে তাকিয়ে থাকে। কি হয়েছে? আর কোনো কথা বলার সুযোগ দিল না ওয়াহিদ। অনুর গলায় মুখ ডুবিয়ে দিল। অনু নিজেকে ছাড়ানোর জন্য ছটফট করতে শুরু করলো। ওয়াহিদ গলা থেকে মুখ তুলে অনুর ঠোঁটের মাঝে নিজের ঠোঁট ডুবিয়ে দিল। তীব্রভাবে কামড় দিতেই অনু ওয়াহিদের মুখে খামচি দিতে শুরু করে। তবুও ওয়াহিদ ছেড়ে দেয় না। দুজনের ধস্তাধস্তির মধ্যে আবার হাত পা চড়িয়ে গেল। তখনই মট করে খাট পুরোপুরি ভেঙে গেল। হঠাৎ বাইরে থেকে ভয়ঙ্কর গলার শব্দ ভেসে আসে। অনু, রুমে কি হয়েছে? এই বিকট শব্দ কিসের? দরজা খোল। শ্বশুরের কণ্ঠস্বর ওয়াহিদ অনুকে ছেড়ে দিল। ছাড়া পেয়ে অনু জোরে জোরে শ্বাস নিতে শুরু করে। ব্যথায় চোখের কোণে অশ্রু জমা হয়েছে। অনু দ্রুত চোখের পানি মুছে রাগী দৃষ্টিতে ওয়াহিদের দিকে তাকায়। চুপচাপ জানালা দিয়ে বেরিয়ে যান, না হলে না হলে কি করবে? আব্বু রেগে আছে আপনার উপর, আপনাকে এখানে দেখলে আমায় খারাপ ভাববে, প্লিজ চলে যান। ওয়াহিদ ঘাড়কাত করে বলে ওঠে। ওকে, চলে যাচ্ছি বলেই গটগট পায়ে দরজার দিকে এগিয়ে যায়। অনু থতমত খেয়ে বিছানা থেকে লাফিয়ে উঠে ওয়াহিদকে আটকাতে যায়। দাঁত চিবিয়ে বলে ওঠে, কথা কানে যায়নি আপনার? বললাম না জানালা দিয়ে বের হন। ওয়াহিদ অনুকে পাত্তা না দিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতেই আফজাল খান ওয়াহিদকে দেখে স্থবির হয়ে দাঁড়িয়ে রইলেন। চোখ দুটো বড় হয়ে আছে, যেন রুমের ভাঙচুর আর দুজনের অগোছালো অবস্থার মধ্যকার সবকিছু এক সেকেন্ডেই পড়ে ফেললেন তিনি। পাশে রিহানা বেগম খাট ভাঙা আর ছেলে মেয়েদের অগোছালো অবস্থায় দেখে লজ্জায় মুখে আঁচল দিলেন। স্বামীকে গুঁতো দিয়ে ফিসফিস করে বলে উঠল, ওগো, এখান থেকে চলো। আফজাল খান তীক্ষ্ণ চোখে স্ত্রীর দিকে তাকায়। সঙ্গে সঙ্গে রিহানা বেগম চুপ করে যায়। অনু ওড়না ঠিক করে দ্রুত দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ওয়াহিদের মুখে কোনো ভয় বা লজ্জা কোনোটাই নেই, বরং শির দ্বারা সোজা করে দাঁড়িয়ে আছে।
আফজাল খান গম্ভীর গলায় বললেন, এই ছেলে, তুমি এখানে কি করছো? মেয়ের ঘরে মেয়ে জামাই কি করছে এটা শ্বশুর হয়ে জিজ্ঞেস করতে আপনার লজ্জা করছে না? ওয়াহিদের লাগাম ছাড়া কথা শুনে আফজাল খান কেসে উঠলেন। লজ্জায় অনুর গাল লাল হয়ে গেছে, পারলে মাটি খুঁড়ে ভেতরে ঢুকে যাবে। অনু ঘাড় নিচু করে কাপা গলায় বলল, আব্বু উনি সব মিথ্যা বলছে, বিশ্বাস করো। ওয়াহিদ মুখে দুষ্ট হাসি নিয়ে বলে উঠল, এত লজ্জা পাবার কি আছে বউ? স্বামী তার বউয়ের কাছে এসেছে, এতে শ্বশুরের কি? আফজাল খান গম্ভীর গলায় বলে উঠল, চুপ বেয়াদব ছেলে, হতচ্ছাড়া বেশরম ছেলে, কোন সাহসে আমার বাড়িতে ঢুকেছো? আর এই বেয়াদব ছেলে আমার লুঙ্গি পড়েছো কোন সাহসে? স্যার আপনি কোনো কাজের না, একটা কাজও আপনার দ্বারাই সম্ভব হয় না। কত সুন্দর করে গুছিয়ে শিখিয়ে পাঠালাম ভাবিকে পটিয়ে বাসায় আনার জন্যে, তা না উল্টে শ্বশুরের সাথে ঝগড়া করে বাড়ি ছাড়া হলেন। রাফসানের কথাগুলো শুনে ওয়াহিদ তীক্ষ্ণ চোখে তার দিকে তাকায়। রাফসান প্রথমে থতমত খেয়ে ভয় পেলেও পর মুহূর্তে কোমরে দুহাত রেখে বুক ফুলিয়ে বলে ওঠে, এভাবে চোখ রাঙিয়ে লাভ নাই, আমি আপনাকে ভয় পাই না। এভাবে তাকালে কিন্তু আমি আর বুদ্ধি দেব না। তোমার বুদ্ধি তোমার মতোই বেকার, কোনো কাজের না। কই তোমার কথা শুনে তো মনের সব কথা অনুকে বলে দিলাম, উল্টে রেগে গিয়ে আমাকে কামড়ে ছেড়ে দিল। রাফসান এবার হেসে ফেলল, ঠোঁট কামড়ে বলে উঠল, ওহো কামড় দিয়েছে, বাহ ভাবি তো বেশ সাহসী। কিন্তু স্যার এটা আপনার ব্যর্থতা নয়, বরং আপনার জন্য ভালো একটা সাইন। মেয়েরা যখন রাগে কামড়ায় তখন বুঝতে হবে তার মধ্যে কিছু একটা অনুভূতি কাজ করছে। ওয়াহিদ বিরক্ত মুখে বলল, তোমার এই বুদ্ধির জন্যেই তো এখন এই অবস্থা। শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দিল, খাট ভাঙায় অনুও প্রচণ্ড রেগে গেছে, ফোন দিলেও কথা শোনাচ্ছে। আচ্ছা এখন বলো কি অনুভূতির কথা বললে তুমি? রাফসান গম্ভীর ভঙ্গিতে মাথা নাড়ল। স্যার আপনি তো বুঝতেই পারছেন না মেয়েদের মন জয় করতে গেলে এমন ঝড়ঝাপটা সহ্য করতে হয়। ভাবি আপনাকে রাগ দেখাচ্ছে মানে আপনি সঠিকভাবে তাকে প্রপোজ করতে পারেননি। আপনি যা কিছু করেছেন তার জন্যে এই সাধারণ প্রপোজালে সব ঠিক করা সম্ভব না। ওয়াহিদ ভ্রুকুচকে বলল, তাহলে এখন কি করব? বউকে প্রপোজ করার জন্য এখন ক্যান্ডেল লাইট সাজাবো? অবশ্যই স্যার। ওয়াহিদ বিস্মিত হয়ে রাফসানের দিকে তাকিয়ে বলল, ক্যান্ডেল লাইট? তুমি কি সিরিয়াস? এই সস্তা সিনেমাটিক জিনিসগুলো কি আসলেই কাজ করে? রাফসান হাত নেড়ে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, অবশ্যই কাজ করে স্যার। মেয়েরা এই ধরনের বিশেষ মুহূর্তে দুর্বল হয়ে পড়ে। আপনি ভাবিকে দেখাতে চান যে আপনি তাকে কতটা গুরুত্ব দেন, তাই না? তাহলে একটু নাটকীয়তা আনতেই হবে। ওয়াহিদ বিরক্ত মুখে বলল, তুমি কি বলতে চাও আমি এখন মোমবাতি জ্বালিয়ে ফুল দিয়ে সাজিয়ে গিটার বাজিয়ে গান গাইবো? এটা এই ওয়াহিদ চৌধুরীর স্টাইলে যায় না। রাফসান হাসতে হাসতে বলল, গিটার বাজানোর দরকার নেই স্যার, আপনি শুধু একটু রোমান্টিক পরিবেশ তৈরি করবেন, ক্যান্ডেল লাইট ডিনার, কিছু ফুল আর একদম সোজা কথায় আপনার অনুভূতি প্রকাশ করবেন। আর হ্যাঁ, শ্বশুর মশাইয়ের কাছেও ক্ষমা চাইবেন, কারণ তার মন না পেলে ভাবিকে পুরোপুরি পাবেন না। ওয়াহিদ কপাল কুঁচকে গম্ভীর স্বরে বলল, সংসার আমি আর বউয়ের সাথে করব না, শ্বশুরের সাথে না। সংসার আমি আমার বউয়ের সাথে করব, শ্বশুরের সাথে না। জাহান্নামে যাক শ্বশুর মশাই, বউয়ের রাগ ভাঙাতেই পারছি না, আবার শ্বশুর। ওয়াহিদ কপাল কুঁচকে গম্ভীর স্বরে বলল, সরি। এমন বিকৃতিকর পরিস্থিতির শিকার হবে তা অনু স্বপ্নেও ভেবে দেখেনি। দুনিয়ায় এত মানুষ থাকতে ওই পাগলটাকে কেন তার স্বামী হতে হলো? তুই জানালা দিয়ে আসছিস ভালো কথা, দরজা দিয়ে যাওয়ার কি খুব দরকার ছিল তোর? তাও শরীরের এমন অবস্থা করে। অনু এই সাত সকালে গোসল শেষ করে রুমের মধ্যে পায়চারি করছে আর বারবার নখ কামড়াচ্ছে। এটা তার স্বভাব, যখন সে খুব টেনশনে থাকে তখন এভাবে আঙ্গুল মুখে নিয়ে নখ কামড়ায়। পায়চারি করতে করতে বিড়বিড় করে বলছে, হাই আল্লাহ, এখন আমি সবাইকে মুখ দেখাবো কিভাবে? ছি ছি, কি লজ্জার বিষয়। আব্বু আম্মি না জানি কি ভাবছে, তাদের সামনে কিভাবে যাব? অনু মাথায় ওড়না দিয়ে বিছানার দিকে তাকাতেই মনে হলো গত রাতের কথা। খাটের এক পাশ ভাঙা, এলোমেলো চাদর দেখে গা শিউরে উঠল অনুর। যা হয়েছে সব এই খাটের জন্যে। বেড়া নষ্ট খাট, লুচ্চা খাট, তোর জন্য আজ আমার এই অবস্থা। এভাবে মাইনকার চিপায় ফাঁসিয়ে দিলি। না না, আমি কিছুতেই বাইরে যাব না। কিন্তু ক্ষুধাও তো পেয়েছে, আগে উঁকি মেরে দেখে আসি ড্রয়িং রুমে কে কে আছে। অনু পা টিপে টিপে দরজার কাছে গিয়ে কান পাতল। ডাইনিং টেবিলে বসে আফজাল খান গম্ভীর মুখে খাওয়া দাওয়া করছেন। রেহানা বেগম সরু গলায় বলল, ছেলেটা কিন্তু খারাপ না, তুমি শুধু শুধু জামাইকে বাড়ি থেকে বের করে দিলে। লোকে জানলে কি বলবে যে খানবাড়ির জামাইকে শ্বশুর অপমান করে তাড়িয়ে দিয়েছে। ছেলেটা অনেক শক্তিশালী, আর খাটটা তো। আফজাল খান তেড়ে উঠলেন।